Chikni maiya আমি sunny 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 sunny.
Hello what's up guys, সবার কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো এই ভিডিওর মধ্যে যে আপনার চোখ যাবে কপালে, কপাল যাবে মাথার উপরে। আমাদের বলিউডের নায়িকা সানি লিওন, এমন কোনো যুবক নাই যে এই ব্যক্তিটাকে চেনে না। এই ব্যক্তি যা বাংলা সিনেমার একটি আইটেম সঙ্গে পারফরমেন্স করেছিল, আপনারা কি জানেন? হয়তো কেউ জানেনই না, 90% মানুষে জানে না। বাইরে ভাই, এই নিউজটা আজকে শোনার পর আমি অবাক হয়ে গেছি, অবাক হয়ে গেছি। তবে ভাই, সাকিবিয়ানদের জন্য না, এই ভিডিওটা হলো সবার জন্য, বিশেষ করে যারা বাংলাদেশকে ভালোবাসেন এবং বাংলাদেশের সিনেমাকে ভালোবাসেন তাদের জন্য। আমি তো সবসময় আমার চ্যানেলে শাকিব খানকে নিয়ে ভিডিও তৈরি করি, তো আজকে একটু ব্যতিক্রম ভিডিও তৈরি করার চেষ্টা করলাম। আমাদের শাপলা মিডিয়ার প্রযোজক সেলিম খান তার ছেলে শান্ত খান একটি সিনেমা করেছিল। সিনেমাটার নাম সম্ভবত বিক্ষোভ, এরকম একটি নাম হতে পারে। সেখানে অভিনয় করেছিল টলিউডের শ্রাবন্তী চ্যাটার্জি এবং শান্ত খান। ওই সিনেমাটার মধ্যে আইটেম সঙ্গে পারফরমেন্স করেছিল বলিউডের নায়িকা সানি লিওন। তো চলেন দর্শক, আমরা অডিও প্রতিবেদনটা দেখে আসি যে কবে গানটি রিলিজ হচ্ছে এবং কোন সিনেমা থেকে গানটি রিলিজ করা হবে এবং কোন ইউটিউব চ্যানেলে। চলেন দেখে আসি। অনেকের হয়তো মনে আছে 2019 সালে শাপলা মিডিয়া প্রযোজিত এবং শান্ত খান, শ্রাবন্তী চ্যাটার্জি অভিনীত বিক্ষোভ সিনেমার কথা। এই সিনেমাতে প্রথমবারের মতো বাংলা কোনো আইটেম গানে পারফরমেন্স করেছিল বলিউডের নায়িকা সানি লিওন। গানটির মধ্যে কণ্ঠ দিয়েছিল বাংলাদেশের কোনাল এবং কলকাতার আকাশ সেন। এই গানটি ডান্স নাম্বার। শেষ পর্যন্ত সিনেমাতে রাখা হয়নি তথ্য মন্ত্রণালয়ের অনুমতি না নিয়ে বিদেশি শিল্পীকে কাস্ট করার কারণে। তবে কথা ছিল যে গানটি যে কোনো সিনেমাতে ব্যবহার করা হবে, তবে তা আর হচ্ছে না। এবার চিকনি চামেলি শিরোনামের এই গানটি ইউটিউবে মুক্তি পাবে আগামী 1 অক্টোবর সন্ধ্যা 6:30টায়। কোন চ্যানেলে গানটি রিলিজ করা হবে তা জানতে হলে অবশ্যই আপনাকে কমেন্ট করতে হবে। গানটি ভারতীয় কোনো একটি ইউটিউব চ্যানেলে রিলিজ করা হবে। যেহেতু শাপলা মিডিয়ার কর্ণধার সেলিম খান আর নেই, তাই প্রতিষ্ঠানটির ইন্টারন্যাশনাল এক্সিকিউটিভ প্রডিউসারের সুবাদে গানটি মুক্তি পেতে যাচ্ছে। সানি লিওনকে চেনে না এমন কোনো ব্যক্তি নাই, বুড়া থেকে শুরু করে যুবকরা তো চেনেই তাকে। তার গানে এবার বাংলাদেশ মাতবে। তাহলে দর্শক, আপনারা এবার বাংলাদেশের গানে সানি লিওনকে দেখতে পারবেন। যারা বাংলা সিনেমাকে ভালোবাসেন, বাংলা সিনেমা নিয়ে গর্ব করেন, তাদের অনেক আশা ছিল অনেক দিন ধরে যে বলিউডের কোনো নায়ক নায়িকা বাংলাদেশে অভিনয় করবে। তাদের এই মনের আশা পূরণ হতে যাচ্ছে। আগামীকাল সানি লিওনের গানটি ইউটিউবে দেখতে পারবেন এবং সবার সামনে বলতে পারবেন যে সানি লিওন বাংলা সিনেমার গানে পারফরমেন্স করেছে।
মাইয়া আমি sunny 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 sunny.